অল ইন্ডিয়া মেডিকেল এসোসিয়েশনের কর্মসূচি অনুযায়ী সারা দেশের সাথে কলকাতা আরজি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের সাথে নারকীয় ঘটনার প্রতিবাদে শনিবার সকাল 6টা থেকে রবিবার 6টা পর্যন্ত অর্থাৎ 24 ঘন্টা কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালের চিকিৎসক ও নার্সরা কর্মবিরতি পালন করে। এর প্রতিবাদ জানিয়ে এবং সঠিক বিচার চেয়ে কমলপুর শহরে মিছিলও বের করা হয়। এ নেতৃত্ব দেন বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালের চিকিৎসক তথা এসডিএমও রাজা জমাতিয়া। শনিবার দুপুরে মিছিলটি বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতাল থেকে বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় হাসপাতালে সমাপ্ত হয়। বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালের চিকিৎসক তথা এসডিএমও রাজা জমাতিয়া বলেন, পশ্চিমবঙ্গের আরজি কর হাসপাতালে মহিলা চিকিৎসকের উপর নারকীয় ঘটনার পরিপ্রেক্ষিতে অল ইন্ডিয়া মেডিকেল এসোসিয়েশনের কর্মসূচি অনুযায়ী এর প্রতিবাদ জানিয়ে হাসপাতালের চিকিৎসক, নার্স ও অন্য কর্মীরা সকলেই শনিবার সকাল 6টা থেকে রবিবার সকাল 6টা পর্যন্ত কর্মবিরতি পালন করে।
Indian Medical Association Bharat India, আজকে আমরা কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছি। সকাল 6টা থেকে আগামীকাল সকাল 6টা অবধি এই কর্মবিরতি চলবে। আপনারা সবাই জানেন, আরজি কর হসপিটাল কলকাতায় তরুণী চিকিৎসকের দুঃখজনক ঘটনা আমাদের সবার মনে আমাদের খুব গভীর ইয়ে সৃষ্টি করেছে, অনুভূতি সৃষ্টি করেছে। আমরা সবাই মর্মাহত, আমরা সবাই এই ধরনের একটা ন্যাক্কারজনক ঘটনায়। আমরা চাই যাতে আমাদের স্বাস্থ্যকর্মীরা যাতে ভবিষ্যতে সুরক্ষার সঙ্গে থাকতে পারে।